হ্যালো গাইস, চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বিকার এবং এখানে রয়েছে মিনারেল ওয়াটার, অথবা বাড়িতে আপনার যে কোনো রকমের পানি থাকতে পারে। আমি একটা পানি নিয়ে নিয়েছি এবং এই এটা দেখতে পাচ্ছেন লবণ। তো আজকের বিক্রিয়াটা হবে অনেক সুন্দর, বিক্রিয়া নয় experiment ধরতে পারেন। তো চলুন গাইস, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গাইস আমি এই বিকারে কিছুটা পানি ঢেলে নিচ্ছি, ঠিক এতটুকু ঢেলে নিলেই হবে। আপনারা দেখতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দেড়শো এম এল এর পাশাপাশি রয়েছে। তো এরপরে আমি এর ভিতরে কিছু লবণ দিয়ে দেবো। গাইস এই লবণগুলো আমি এর ভিতরে ঢেলে নেব, প্রায় দুই চামচের মতো ঢেলে নিলেই হবে। কিন্তু আমি একটু বেশি দিচ্ছি কারণ লবণ পানির ঘনত্বটা বেশি বাড়ায়। আর এভাবে আপনারা নেড়ে নিতে হবে। তো ভালোভাবে নেড়ে নেবেন যাতে পানির সঙ্গে এটা ভালোভাবে ডিজেবল হয়ে যেতে পারে। গাইজ আজকের experiment টা খুবই সুন্দর হতে যাচ্ছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন হয় আমার। তো গাইজ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই লবণগুলো পানিতে ভালোভাবে মিশে গেছে। তো এখন আমি আমার আপনাদের আসল জিনিস দেখাবো। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি এবং এটা হচ্ছে লাইট, আর এগুলো হচ্ছে তার। দেখুন গাইস এই লাইটটা কীভাবে জ্বলে। দাঁড়ান আমি লাইটটা বন্ধ করে দিই মোবাইলের। এবার একবার দেখুন গাইস, খুবই উজ্জ্বলতার সাথে জ্বলতেছে। গাইস আমি একটা তারকে টেপ দিয়ে আটকে দিয়েছি এই পানির ভিতর, এটা একেবারে পানির সঙ্গে আটকে গেছে। এখন আমি এই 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 তারটাকে আমি পানির ভিতর ঢুকিয়ে দেবো। দেখুন গাইস কি হয়। এই দেখুন লাইটটা জ্বলতেছে। দাঁড়ান আমি লাইটটা বন্ধ করে দেখাই। এই তো গাইস দেখুন এখন অন্ধকার হয়ে গেছে। এখন দেখুন গাইস, আপনারা হয়তো সার্কিটটা বুঝতে পেরেছেন। তো এরকম ভিডিও দেখতে হলে সবসময় চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।